সময় দেখার জন্য ঘরের দেওয়ালে একটি দেওয়াল ঘড়ি প্রায় সবারই থাকে, কারণ ঘড়ি বহু যুগ ধরে আমাদের গৃহজীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে এসেছে। যদি বাড়িতে কোথাও দেওয়াল ঘড়ি না থাকে তবে ঘর অদ্ভুত ফাঁকা মনে হয়। অনেকের ঘরে আবার একাধিক ঘড়িও দেখা যায়। কিন্তু প্রশ্ন হল, ঘড়ি কি যে কোনো জায়গায় টানানো উচিত? একেবারেই নয়, কারণ কিছু বিশেষ দিকে ঘড়ি টানালে বাড়ির মধ্যে নেতিবাচক শক্তি প্রবাহিত হতে পারে। তাই আজকের আলোচনায় আমরা জানব ঘড়ি কোথায় টানানো উচিত নয়, আবার ক্যালেন্ডার রাখার ক্ষেত্রে কি কি ভুল আমাদের করা উচিত নয়। এছাড়াও আমি বলবো, যদি আপনার বাড়িতে বাস্তুদোষ থাকে তবে কিভাবে তা বোঝা সম্ভব এবং কি কি উপায়ে আপনি বাস্তুদোষ দূর করতে পারেন। বাস্তুদোষ দূর হলে জীবনের নানা সমস্যাও কমে আসবে। তাই সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বিস্তারিত জানার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সত্যিকারের ভক্তি ভরে কমেন্ট বক্সে জয় বজরংবলী লিখতে ভুলবেন না, কারণ তারই কৃপাতে ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। আমাদের প্রতিটি ঘরেই ঘড়ির ব্যবহার হয়। এই ঘড়ি আমাদের অতীত সময়ের স্মৃতি এবং আগামী সময়ের ইঙ্গিত দেয়। সত্যি বলতে মানুষের জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলে সময়। কারো সময় সবসময় একই রকম থাকে না, কখনো ভালো, কখনো খারাপ সময় আসতেই থাকে। সময়ের চক্র কখনো থেমে থাকে না, কারো জন্য থামে না। কিন্তু যদি বলা হয় আপনি চাইলে কিছু সহজ উপায়ের মাধ্যমে আপনার সময়কে শুভ করে তুলতে পারেন, শুনে অবাক লাগতে পারে, কিন্তু সত্যিই তাই। ঘরের দেওয়ালে টানানো একটি সাধারণ ঘড়ি আপনার ভাগ্যকে ভালো সময়ের দিকে নিয়ে যেতে সাহায্য করতে পারে। আমরা অনেক সময় জীবনের ছোট ছোট জিনিসকে গুরুত্ব দিই না, অথচ সেই সামান্য বিষয়গুলোই আমাদের ভাগ্যে শুভ বা অশুভ প্রভাব ফেলে। ঠিক তেমনই বাড়ির ভেতর কয়েকটি সাধারণ জিনিসই বাস্তুদোষের কারণ হয় এবং আমাদের দুশ্চিন্তার মূল হয়ে ওঠে। তাহলে আসুন প্রথমে জেনে নেই কিভাবে বুঝবেন আপনার ঘরে বাস্তুদোষ আছে কি না এবং সহজ উপায়ে কিভাবে তা দূর করতে পারেন। বাস্তুদোষ থাকলে ঘরের সুখশান্তি ও পারিবারিক উন্নতিতে বাধা সৃষ্টি হয়, কারণ বাস্তুদোষ থেকে জন্ম নেওয়া নেতিবাচক শক্তি মানুষের ভাগ্যের উপর খারাপ প্রভাব ফেলে। ফলে পরিবারে নানা ধরনের সমস্যা দেখা দেয়। শাস্ত্র মতে যদি আমরা কিছু সহজ নিয়ম মেনে চলি, তাহলে ঘর থেকে এই নেতিবাচক শক্তি দূর করা সম্ভব। আসুন সর্বপ্রথম সেই বিষয়ে জেনে নিই, তারপর ঘড়ি সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাস্তুদোষ দূর করার সহজ উপায়। নম্বর ১, জীবনে উন্নতি ও সমৃদ্ধি পেতে প্রতিদিন অশ্বত্থ গাছে জল দিন। পিঁপড়েদের জন্য চিনি মেশানো আটা দিন। তামার ঘটিতে লাল চন্দন মিশিয়ে জল ভরে রাতে মাথার কাছে রাখুন এবং সকালে সেই জল তুলসীতে ঢালুন। এতে ধীরে ধীরে আপনার দুশ্চিন্তা কমে যাবে। নম্বর 2, বাস্তুশাস্ত্র অনুযায়ী আলমারির সামনে আয়না রাখলে অর্থ বৃদ্ধি হয়। যারা ব্যবসা করেন তাঁরা ক্যাশ বক্সের সামনে আয়না রাখলে গ্রাহক বাড়বে। নম্বর 3, ঝাড়ু বা মোছনির মতো জিনিস কখনো খোলা জায়গায় রাখবেন না। সবসময় লুকিয়ে রাখুন এবং কখনো রান্নাঘরে রাখবেন না। নম্বর 4, টয়লেটের দরজা সবসময় বন্ধ রাখুন। ধারণা করা হয় ঘরের নেতিবাচক শক্তি টয়লেটে জমে থাকে। দরজা খোলা থাকলে সেই শক্তি পুরো ঘরে ছড়িয়ে পড়ে। নম্বর 5, ঘরে শান্তি বজায় রাখতে প্রতিদিন সকাল সন্ধ্যায় ঘিয়ের মধ্যে ভেজানো কর্পূর জ্বালান। এতে বাস্তুদোষ কমবে এবং পরিবারের সদস্যদের সমস্যাও ধীরে ধীরে দূর হবে। নম্বর 6, দুর্ঘটনা থেকে রক্ষা পেতে সন্ধ্যায় হনুমান চালিসা পাঠের পর ঘরে কর্পূর জ্বালান। নম্বর 7, যে জায়গায় বাস্তুদোষ রয়েছে সেখানে ছোট কর্পূরের টুকরো রাখুন। কর্পূর শেষ হয়ে গেলে আবার নতুন রাখুন। নম্বর 8, সূর্যাস্তের পর কাউকে দুধ, দই বা পেঁয়াজ দেবেন না। এতে ভাগ্যের অগ্রগতি ব্যাহত হয়। নম্বর 9, ঘরের মূল দরজার সামনে কখনো ডাস্টবিন রাখবেন না। নম্বর 10, ঘরে ভাঙা কাচ বা আয়না রাখবেন না। নম্বর 11, ভালো ভাগ্যের জন্য সকালে স্নানের জলে অল্প কর্পূরের তেল মেশান। শনিবারের দিনে স্নানের জলে চামেলি ফুলের তেল মেশানো শুভ মনে করা হয়। নম্বর 12, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে প্রতিদিন রাতে রান্নাঘর ভালোভাবে পরিষ্কার করুন এবং একটি রূপার বাটিতে কর্পূর ও লবঙ্গ জ্বালান। এটি প্রতিদিন করলে ঘরে সমৃদ্ধি আসে, নেতিবাচকতা দূরে থাকে এবং মা লক্ষ্মী এমন ঘরের প্রতি আকৃষ্ট হন। নম্বর 13, ঘুমানোর ঘরে কখনো গাছ রাখবেন না। এতে বাস্তু অনুযায়ী নেতিবাচক প্রভাব পড়তে পারে। নম্বর 14, ঝাড়ু বা মোছা দেওয়ার সময় জলে একটু সন্ধব লবণ মেশান। সাধারণ নুনও ব্যবহার করতে পারেন, তবে সন্ধব নুন ব্যবহার করলে ফল বেশি মেলে এবং শুভ প্রভাব দ্রুত আসে। ঘড়ির গুরুত্ব ও সঠিক ব্যবহার। আমাদের জীবনের পথ সঠিক করতে ঘড়ির সঠিক দিক ও অবস্থান অনেক বড় ভূমিকা রাখে। এবার জেনে নিন ঘড়ি কেমন হওয়া উচিত এবং কোথায় টাঙানো উচিত নয়।
১. ঘড়ির আকার। বাস্তুশাস্ত্র মতে গোলাকার বা ডিম্বাকার ঘড়ি সবচেয়ে শুভ। কিন্তু বর্তমানে বাজারে নানা ধরনের ঘড়ি পাওয়া যায়। কেউ পরিবার বা দেবতার ছবি দেওয়া ঘড়ি কিনে থাকেন। তবে মনে রাখবেন, ঘড়ির সঙ্গে কারো ছবি থাকা একেবারেই ঠিক নয়, কারণ সময়ের প্রভাব সরাসরি সেই ব্যক্তির জীবনে পড়ে। বিশেষ করে দেবতার ছবিযুক্ত ঘড়ি কখনো ঘরে টানাবেন না, কারণ দেবতার ছবিকে প্রতিদিন ধূপ, প্রদীপ ও পূজার প্রয়োজন হয়, অথচ ঘড়ি অনেক সময় ধুলোয় ঢেকে থাকে, যা দেবতার প্রতি অসম্মান এবং অশুভ বলে ধরা হয়। তাই ঘড়ি কিনলে কেবল গোল বা ডিম্বাকার ঘড়ি বেছে নিন, কারণ পৃথিবীর আকৃতিও ডিম্বাকার, আর এই আকার শুভ শক্তির প্রতীক। ত্রিভুজাকার বা চৌকোনো ঘড়ি এড়িয়ে চলুন, কারণ ধারালো আকৃতি বাস্তুশাস্ত্র মতে নেতিবাচক শক্তি ছড়ায়। ২. ঘড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা। ঘড়িকে সবসময় পরিষ্কার রাখুন, ধুলো জমতে দেবেন না এবং কোনোভাবেই ভাঙাচোরা অবস্থায় ঘড়ি ঝোলাবেন না। যেমন আমরা নিজের শরীর পরিচ্ছন্ন রাখি, সুন্দর পোশাক পরি, অলঙ্কার ব্যবহার করি, তেমনি ঘরের ঘড়িকেও সবসময় নতুনের মতো রাখুন। সময় সময় ঘড়ির ধুলো মুছে ফেলুন এবং প্রয়োজনে নতুন ঘড়ি ব্যবহার করুন। অনেকের অভ্যাস থাকে নতুন ঘড়ি কিনলে পুরনোটা ঘরের অন্য কোথাও টানিয়ে রাখা। কিন্তু মনে রাখবেন, পুরনো, ভাঙা, ধুলো জমা বা বন্ধ ঘড়ি কখনো ঘরে রাখবেন না। এতে ঘরে নেতিবাচক শক্তি ও দারিদ্র্যের প্রভাব প্রবেশ করে। বন্ধ ঘড়ি ঘরে থাকলে মানুষের জীবনে নতুন সুযোগ আসে না এবং কর্মক্ষেত্রে সফলতাও বাধাগ্রস্ত হয়। ঘড়ির সঠিক দিক। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘড়ি কখনো দক্ষিণ দিকে লাগাবেন না, কারণ দক্ষিণ দিককে যমলোকের দিক ধরা হয়, আর সময়চক্রের সমাপ্তি সেখান থেকেই শুরু হয়। তাই এই দিক ঘড়ির জন্য অশুভ মনে করা হয়। ঘড়ি কেবল উত্তর, পূর্ব বা পশ্চিম দিকে টানাতে পারেন। তবে সাবধান, ঘড়ি কখনো মূল দরজার ওপরে, ঘরের দরজার ওপরে বা যাতায়াতের পথে লাগাবেন না। এতে আপনার দৈনন্দিন জীবনের গতি প্রকৃতি ও সময় ব্যবস্থার উপর খারাপ প্রভাব পড়ে। ঘড়ি ও ক্যালেন্ডারের নিয়ম। ঘড়ি যেমন সময়ের প্রতীক, ক্যালেন্ডারও তেমনই তারিখ ও ভবিষ্যৎ পরিকল্পনার প্রতীক। ক্যালেন্ডার কখনও উত্তর বা পূর্ব দিকের দেওয়ালে লাগাবেন না, এতে বাস্তুদোষ জন্ম নেয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, নতুন ক্যালেন্ডারের সঙ্গে পুরনো ক্যালেন্ডার কখনো ঝুলিয়ে রাখবেন না। এটি ঘরের শুভ শক্তি নষ্ট করে দেয়।
ঘড়ি ও ক্যালেন্ডার দুটোই আমাদের ভবিষ্যতের ইঙ্গিত দেয়, এগুলো সবসময় সঠিকভাবে ব্যবহার করতে হবে। সময়ের সঠিকতা সবসময় খেয়াল রাখবেন, ঘড়ির সময় সঠিক থাকতে হবে। অনেকে অভ্যাসবশত ঘড়ির সময় এগিয়ে বা পিছিয়ে রাখেন, কিন্তু এটি শুভ নয়। সময় সবসময় সঠিক রাখলে জীবনে কখনো অশুভ সময়চক্রের প্রভাব পড়ে না। ছোট ছোট বিষয় হলেও এগুলো জীবনে বড় প্রভাব ফেলে। পুরনো ঘড়ি বা পুরনো ক্যালেন্ডার আপনার ভাগ্যের অগ্রগতিকে আটকে দিতে পারে। তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলতে চাইলে ঘড়ি ও ক্যালেন্ডার নিয়মিত পরিবর্তন করুন। এবং মনে রাখবেন, ক্যালেন্ডার কখনো শোবার ঘরে বা মূল দরজার ওপর লাগাবেন না, কারণ এটি অশুভ ধরা হয়। পুরনো ঘড়ি ফেলে না দিয়ে কাউকে দান করা শুভ বলে মনে করা হয়। এতে আপনার মন থেকে নেতিবাচকতা দূর হয় এবং ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। সমৃদ্ধির জন্য ছবি। ঘরের উত্তর দিকে মা লক্ষ্মীর এমন একটি ছবি রাখুন যেখানে তিনি কমলাসনে আসীন এবং স্বর্ণমুদ্রা বর্ষণ করছেন। এমন ছবি রাখা অত্যন্ত শুভ মনে করা হয়। এতে ঘরে সর্বদা সমৃদ্ধি ও ধন সম্পদের প্রবাহ বজায় থাকে। এছাড়া উত্তর দিকে তোতার ছবি টাঙালে পড়াশোনায় ব্যস্ত সন্তানদের বিশেষ উপকার হয়। পূর্ব দিকে শুভ প্রতীক। যাদের ঘর পূর্বমুখী, তাঁরা ঘরে সূর্য যন্ত্র স্থাপন করতে পারেন এবং মূল দরজার বাইরে উপরের দিকে সূর্যের ছবি বা প্রতিমা রাখুন। এতে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে এবং নেতিবাচক শক্তি হ্রাস পায়। বিশেষ করে চাকরি ও ব্যবসার ক্ষেত্রে এটি অত্যন্ত ফলপ্রসূ হয়। আজকের ভিডিও এ পর্যন্তই। কমেন্ট বক্সে হৃদয় থেকে লিখতে ভুলবেন না, জয় সীতারাম। ধন্যবাদ।